যাব না যাব না বলেছিলাম, সারাদিনই বলেছিলাম যাব না, কিন্তু তবুও বাড়ির সবাই জোর করাতে চলেই গেছি। তবে যাওয়াটা কিন্তু আমার সার্থক হয়েছে। তবে শুধু যাওয়াটা যে সার্থক হয়েছে সেটা আমি বলবো না, আমার চক্ষু সার্থক হয়েছে। এত সুন্দর ফুলের বাগান, যা দেখে আমার মনটা একদম জুড়িয়ে গেছে। যেহেতু শীতকাল, বিভিন্ন রকমের ফুল, শীতের যে সমস্ত ফুলগুলো ফোটে সেগুলো তো আছেই। সে যে কত রকমের ফুল, এত ফুলের নামই আমি বলতে পারবো না। আশেপাশে অনেকে ছিল, তাদেরকে জিজ্ঞেস করেছিলাম এই ফুলটার নাম কি, এই ফুলটার নাম কি। অনেকেই আমার মতো বলতে পারছে না ফুলটার নাম কি। কিন্তু যাই হোক, নাম তার যাই হোক, অচেনা অজানা আমার কাছে, কিন্তু সে যে দেখতে সুন্দরী সেই ফুল, মানে তাকে ছিঁড়তে ইচ্ছে করছে না, মনে হচ্ছে গাছেই সে সুন্দর। এমনিতেই ফুল গাছ থেকে ছিঁড়লে তার কিন্তু সৌন্দর্য আমার মনে হয় অনেকটাই নষ্ট হয়ে যায়। যদিও আমরা ঠাকুর পুজোতে ফুল দিই, সব ফুল কিন্তু ছিঁড়লে আর তাকে ভালো লাগে না, গাছেই সেই ফুলের সৌন্দর্য বাড়ে, সেই জায়গাটাকে, সেই গাছটার শোভাটা বাড়িয়ে তোলে ওই ফুলটা। তো সেই রকমই অনেক ফুল সেখানে ছিল যেগুলো ছিঁড়তে মোটেও ইচ্ছে করছিল না, আর ছেঁড়ার দরকারটাই বা কী ছিল। সেই জন্য আমরা দেখছিলাম, দু চোখ ভরে দেখছিলাম যে সত্যি এত সুন্দর ফুল এই পরিবেশটাকে, এই জায়গাটাকে পুরো সুন্দর করে তুলেছে। আর তার পাশে যে আমরা দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছে সেই ফুলের সৌন্দর্য আমাদের মধ্যেও ছড়িয়ে দিয়েছে। তা যাই হোক, দেখে বেশ ভালো লাগছে। হঠাৎই দেখলাম একটা বাচ্চা ছেলে টুকটুক করে ফুল তুলছে, মানে বিভিন্ন সুন্দর সুন্দর ফুলগুলো তুলছে, আর বেশ বড় বড় বেছে বেছেই তুলছে। আর সেগুলোকে হাত দিয়ে এমন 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 করে ছিঁড়ছে, ছিঁড়ে ফেলে দিচ্ছে, ফেলে দিয়ে আবার আর একটা তুলছে। তা আমি বললাম, বাবু তুমি এরকম ফুলগুলো তুলে নষ্ট করছো কেন? থাক না, ও গাছেই তো সুন্দর লাগছে ওকে। সঙ্গে সঙ্গে ওর মা দেখলাম বেশ একটা কটাক্ষ দৃষ্টিতে আমার দিকে তাকালো। আর বাচ্চাটা বলল, তোমার কি হয়েছে, আমি ফুল তুলছি? বাচ্চাটার সাত আট বছর বয়স হবে। তা আমি ওর মায়ের দিকে তাকালাম, ওর মা দেখলাম মানে বিশ্রীভাবেই আমার দিকে তাকালো। তা আমি বুঝলাম মাও চাইছে ছেলে এরকম ফুলগুলো তুলুক আর ছিঁড়ুক। তারপর আমি ওর মাকে তবুও বললাম, তারপরে তো যখন দেখলাম ছিঁড়ছে ফুলগুলোকে, আমার একদম ভালো লাগে না, এত সুন্দর ফুলগুলো গাছে হয়েছে তাকে ছিঁড়ে নষ্ট করার কি দরকার। আশেপাশে অনেকেই বলছে বাচ্চাটা কেন এইভাবে ফুলগুলো ছিঁড়ছে, আর ওর মাটাও বেশ সুন্দর ছিঁড়তে দিচ্ছে কেমন। আমি তখন মাটাকে বললাম যে আপনি ওকে ফুলগুলো ছিঁড়তে বারণ করুন, কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে গাছে, আর ও তো ছিঁড়ে নষ্টই করে ফেলছে, কি দরকার। ওর মা বললো, ও ছিঁড়ছে খেলছে খেলুক না, তাতে আপনাদের এত অসুবিধে কোথায়? যে মালি সে তো আর এখন দেখছে না, এখানে কিছু নেইও।
তা আপনাদের তো অসুবিধা হওয়ার কথা না, আমরাও তো টিকিট কেটেই এসছি নাকি ভেতরে। আচ্ছা, টিকিট কেটে আসলেও কি জিনিস নষ্ট করা যায়? যাই হোক, ওখানে যেহেতু কোনো মালি ছিল না, মালি অনেক দূরে ছিল, পরে সে এসেছিল, তো যে কারণে কেউ তাদেরকে আর বারণ টারণ করলো না। আমরা শুধু মনে মনে আমি ভাবলাম যে কি শিক্ষা দিচ্ছে ছেলেকে, নষ্ট করার শিক্ষা দিচ্ছে। এটা তো ভালো শিক্ষা নয় একটা বাচ্চার জন্য। সৃষ্টি করার শিক্ষাটা অনেক ভালো, কিন্তু নষ্ট করা, ধ্বংস করার শিক্ষাটা মোটেও ভালো না। সে নষ্ট করতে শিখছে মানে দিনের পর দিন দিন যাবে, তার ভেতরে এটাই দাঁড়াবে মনের ভেতরে যে নষ্ট করলে কোনো ক্ষতি নেই। একটা সময় এমন কিছু নষ্ট করবে যেটার সামাল দিতে পারবে না সে। যাই হোক, সে এখন ছোট। যাই হোক, এইভাবে ঘুরতে ঘুরতে আর একটা দিকে গেছি, সেখানে গিয়ে দেখলাম ঠিক এরকমই আর একটা বাচ্চা, সে আর একটু ছোট, তার বয়স হয়তো পাঁচ ছয় বছর হবে। সে দেখলাম একটা ফুল ছিঁড়েছে। সঙ্গে সঙ্গে তার মা এমন ধমক দিল, তুমি ফুল ফুলটা কেন ছিঁড়লে? এই ফুলটা ছেঁড়া তো তোমার কোনো প্রয়োজন নেই, তুমি কি করবে ফুলটাকে দিয়ে? এক্ষুনি তো ফুলটাকে তুমি নষ্ট করে ফেলবে। তাহলে গাছে ফুলটা ছিল, তোমার অসুবিধে কী ছিল? তুমি কেন ফুলটাকে ছিঁড়েছো? তুমি কি এখানে ফুল ছিঁড়তে এসছো না ফুল দেখতে এসছো? বাচ্চাটা চুপ হয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে গেল। মা বলল যে তুমি এই যে দেখছো চারপাশে এই ফুলটা কত সুন্দর করে রেখেছে জায়গাটাকে, গাছটা কত সুন্দর হয়েছে ফুলটাকে, তোমার শরীর থেকে যদি তোমার এই আঙুলটাকে আমি নিয়ে নিই তোমার ভালো লাগবে? বাচ্চাটা চোখ দিয়ে টসটস করে জল পড়ছে, বললো না। বলে তাহলে গাছেরও তো ফুলটা ও শরীরের একটা অংশ, ওকে তুমি ছিঁড়ছো কেন? কথাটা আজ থেকে মনে কর, মনে রাখবে, তোমার কোনো প্রয়োজন না হলে গাছের থেকে কখনো কিছু এইভাবে ছিঁড়বে না, একটা ডাল কখনো ভাঙবে না। ফুলটা যদি এমন হতো তুমি নিয়ে ঠাকুর পুজোয় দিচ্ছ তাহলে ঠিক ছিল, তুমি তো সেটা করছো না মা, এটা তো তুমি নষ্ট করছো, মনে থাকবে তোমার কথাটা? বাচ্চাটা ঘাড় নেড়ে বললো হ্যাঁ। তো এই হলো শিক্ষা। এই মা শেখাচ্ছে কি করে জিনিসকে গুছিয়ে রাখতে হয়, কী করে সৃষ্টি করতে হয়, কি করে সুন্দরকে আরও সুন্দর করে তুলতে হয়। তাই এর সন্তানটা কিন্তু সেভাবেই শিখবে। তাই আসল শিক্ষা কিন্তু মায়েদের। এই ছোট ছোট জিনিস থেকে অনেক বড় কিছু সন্তানরা শেখে। আর বড় শিক্ষাটা এই বয়সে দেওয়ার নয়, এই বয়সে ছোট থেকেই এই শিক্ষাটাই দিতে হবে। আর এই শিক্ষাটাই কিন্তু বড় হয়েও ওর মনে থাকবে। প্রত্যেকটা মায়েরই উচিত সন্তানকে সঠিক শিক্ষা দেয়া, যাতে সে সঠিক পথে পরিচালিত হয়।